ইতিহাস কাঁপানো সেই ঘূর্ণিঝড় অফার আজকে। আজকে বাচ্চা সহকারে গররা কবুতর মাত্র 2000। আরেকটা ডিম কিন্তু ফুটতাছে বন্ধুরা, ফাড়ে ফেলাইছে অলরেডি, কিন্তু দুইটা ডিমই কমপ্লিট মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন। রেড কালার মধ্যে হেলমেট যারা নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন। আজকে ব্ল্যাক লেসের মধ্যে শার্টিং দুইটা ডিম সহকারে, জমানো ডিম সহকারে লিটন ভাই দিচ্ছে কত? মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
নর্মালি 100% ওকে আছে, যারা নেবে।
নর ভাই।
এটা বন্ধুর কালারটা দেখতে পাচ্ছেন, আপনি জুম করে দেখাই, খুবই সুন্দর একটা কালার, সুন্দর ব্ল্যাক কালার মধ্যে গররা সাত চোখের মধ্যে। আবার একটা বাচ্চা ফুটে গেছে, আর নেবেন জোড়া থাকবে মাত্র 2100 টাকা নাকি ভাই?
জি ভাই,
মাত্র 2100 টাকায় পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র 2100।
100 টাকা কমাই দিলাম, 1300 টাকা।
100 টাকা কম না, 1200 করে দেন, করা যায় না?
1200 করা যায় না ভাই, ডিমটা রানিং তো ভাই।
রানিং তো আমি দেখতেই পাচ্ছি, করকরা ডিম মাত্র 1500।
হ্যাঁ, 1500 না 1600।
1600 কইছেন, হ্যাঁ 1500 টাকা শুনলাম।
হ্যাঁ আচ্ছা দান 1500।
খুবই সুন্দর, এটা কিন্তু জোড়া না, এখানে যদিও দুইটা রানিং কিন্তু দুইটা মাদি কবুতর।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু আমরা চলে আসছি সবারই সুপরিচিত খামারি, মাত্র একটা ভিডিও দিয়ে ভাইরাল, সে হচ্ছে লিটন ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসাটা হচ্ছে এই যে এটা গোলাপি কালার যে দেখতে পাচ্ছেন একতলা বাড়ি এটা, আর ওইটা ছাদের উপরে হচ্ছে ভাইয়ের লবটা, আমি একটু দেখাই দিই জুম করে।
জি
এই যে একটা টিনের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লব, ঠিক আছে?
জি হ্যাঁ ভাই,
তো যাই হোক লিটন ভাই, আপনার বাড়ির পাশে এত সুন্দর একটা পরিবেশ, এলাকায় সুন্দর, এলাকার আরো আরো সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে,
এলাকায় সুন্দর ভাই। জি ইনশাল্লাহ আরো সুন্দর। হ্যাঁ আপনার কাছে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে ভাই, অনেক সুন্দর।
দেখছেন কত ঠান্ডা বাতাস।
আচ্ছা যাই হোক লিটন ভাই, গত সপ্তাহে যে একটা আমরা ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ কেমন সারা সপ্তাহে কিছু পাইছিলেন, দু এক জোড়া সেল টেল হয়েছিল
জি ইনশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ অর্ধেকের বেশি সেল হয়েছে।
তাই না? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ডেলিভারি ওকে ভাই।
সকল কবুতর কি ডেলিভারি ওকে? কেউ কোনো কবুতর পাইবো
না কেউ পাইবো না, কেউ কমপ্লেন করে নাই পর্যন্ত ভাই, কবুতর ভালো দেন না, এক নম্বর একটা জীবনও এটা হবে না ভাই।
না? না, একটা কমেন্টও হয় নাই, হবে না আলহামদুলিল্লাহ।
জি না ভাই।
এই ধরনের খামারি নিয়ে কাজ করতে, ভিডিও করতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ভালো লাগতেছে আর বেশি এই যে জিনিসগুলা খুবই ভালো লাগছে। তো যাই হোক লিটন ভাই, আজকে কালেকশন কত জোড়া আছে?
জি ভাই। আচ্ছা ভাই 30 জোড়া।
30 জোড়া।
জি দাম যে দামে দিমু এই দামে কোনো আবার আপনার কবুতর যাচাই করে পাবেন না ইনশাল্লাহ, সবচেয়ে কম দাম আছে।
আলহামদুলিল্লাহ। দামটা আজকে কেমন থাকবে? আচ্ছা আপনাদের ডেলিভারি চার্জটা কত?
ঢাকার ভিতর 200, ঢাকার বাইরে 300।
তাই না?
জি
বন্ধুরা এখান থেকে যে বিষয়টা হয় সেটা হচ্ছে খামারি এক নাম্বার, কথা কাজে অ্যাকুরেট থাকবে আলহামদুলিল্লাহ, এবং যে পেয়ারটা দেখবে সেই পেয়ারটাই পাবেন, বরঞ্চ অন্য সব জায়গার তুলনায় এখানে কবুতরের মান হিসাবে দাম আরও কম পাবেন।
জি
আরেকটা বিষয় হচ্ছে ঢাকার ভিতরে অনলি 200 টাকা ডেলিভারি চার্জ, আর সমগ্র বাংলাদেশের 64 জেলায় মাত্র 300 টাকা।
জি হ্যাঁ আজকে সবচেয়ে কবুতরের রেট দাম কম।
আর একই ডেলিভারি চার্জে আরেকটা কথা বলে রাখি, একই ডেলিভারি চার্জে আপনারা সর্বনিম্ন এক পিস থেকে শুরু করে 3 জোড়া পর্যন্ত নিতে পারবেন।
জি
ওকে ভাই, আর কিছু বলার আছে?
বলার আছে ভাই, আমার কাছ থেকে যারা কবুতর নেবেন, হ্যাঁ ইনশাল্লাহ সঠিক কবুতর পাবেন, জোড়া জোড়া পাবেন, কোনো বেশি দুইটা দুই রকম পাইবেন না, ওটাও দুই রকম পাইবেন না আমার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ব্যাস কম পাইবো না। না ভাই, আপনার যে একটা সারা শব্দ পাইছি আমি গত সপ্তাহে, আলহামদুলিল্লাহ,
জি না ভাই, প্রবাসী ভাইয়ের আমার থেকে কবুতর নেয় ভাই, প্রবাস বই তাই ঠিকানা দেয়, টাকা ফাটা দেয়, জায়গা মতন কবুতর চলে যায়।
তাই না? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা বাইরে এখান থেকে যারা যারা কবুতর নিয়ে ভালো মনে করছেন, ভালো পাইছেন, অবশ্যই একটা করে কমেন্ট করবেন, দাবি একটাই।
জি হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01831150535। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
আজকে লোকেশনটা কেমন এটার উপর একটা মতামত দিবেন সবাই। আসসালামু আলাইকুম।
এটা আমার প্রবাসী ভাইয়েরা পছন্দ করবে এই লোকেশনটা, দেশের আবহাওয়া ভাই।
তাই না ভাই? দেশের আবহাওয়া, ও আমার দেশের মাটি নাকি?
জি জি
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও শুরু করছি আমরা খুবই সুন্দর একটা সিঙ্গেল কবুতর দিয়ে। লিটন ভাই, পোটার কবুতর দেখতে পাচ্ছি।
জি ভাই, জি পোটার, এটা নর ভাই।
আচ্ছা, এটা কি নর না মাদি? এটা বন্ধুর কালারটা দেখতে পাচ্ছেন, আপনি জুম করে দেখাই, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এটা যে একটা মাদি থাকতো বন্ধুরা সেই লাগতো। যাই হোক, এই নটটা সেল করা হবে। ফার্স্টে বল আজকে কিন্তু বন্ধুরা আমি একটা সিঙ্গেল কবুতর দিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই নটটা ফুললি রানিং না ভাইয়া? এই নটটা কত যাচ্ছেন?
জি ভাই রানিং। এরনটা ভাই একবার ভাই 1800 টাকা পড়বে ভাই।
একবার মাত্র 250 টাকা পড়বে।
জি ভাই, কম দেওয়া যায় না ভাই, ঠিক আছে 100 টাকা কমাই দিলাম যান।
একটু কম টম করে দেন, যান, দেন, দেন যাবো, দেন যাবো। 100 টাকা কমাই দিবেন।
হ্যাঁ 1700 টাকা।
কত?
হ্যাঁ
1700, 1700 না 1500 না 1600, মাঝামাঝি লেভেল, ঠিক আছে?
হ্যাঁ, মাঝামাঝি লেভেল 1600 যান।
ওকে, এটার সাথে যে একটা মাদি দেওয়া, কিন্তু এই পেয়ারটার দাম হচ্ছে সর্বনিম্ন 5000 টাকার উপরে। আজকে চমৎকার নটটা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা, 1600 টাকা, মাত্র 1600 টাকা। আজকে যে কবুতরগুলো দেখাবো এক গ্রেড কোয়ালিটি থাকবে। আর লিটন ভাই মানে তো বুঝতে পারতেছেন, গত ভিডিওতে খুবই ভালোবাসা দিচ্ছেন ভাই যেটা বললো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর রেড কালারের মধ্যে একজোড়া হেলমেট কবুতর রয়েছে। ভাইয়া এদিকে আন্ডা মান্ডা আছে, ডিম কয়টা আছে ভাই?
জি ভাই, জি ভাই, ডিম পেরে বলেছি ভাই।
এটা কিন্তু দুইটা ডিমই কমপ্লিট মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন। রেড কালারের মধ্যে হেলমেট যারা নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন। ভাইয়া এই জোড়া কত যাচ্ছেন?
জি ভাই, এই জোড়া চাচ্ছি ভাই 2200 টাকা ভাই।
এই জোড়া যাচ্ছেন মাত্র 2200 টাকা, একদম নিখুঁত, একদম পিওর।
জি ভাই, রানিং একবারে।
হ্যাঁ, দুইটা ডিম সহকারে পেয়ে যাবে। জোড়া কত যাচ্ছে? লাস্টে কত পড়বে?
লাস্টে ভাই বলে দিছি ভাই 2200 টাকা, ঠিক আছে ভাই 2100 টাকা করে দিলাম, 2000 করা জানা তো।
কত? 2000 করে দেন, 2000 2100, ঠিক আছে? 2100 বাদ মাত্র 2000 টাকা।
আচ্ছা যান 2000 দিলাম যান।
যারা আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা নিতে চান মাত্র মাত্র 2000 টাকায়, রেড কালার একদম নিখুঁত হেলমেট, দুটো ডিম সহকারে মাত্র 2000 টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি খুবই খুবই সুন্দর ব্ল্যাকলেস কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। লিটন ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার মানে ভাই এটি মানিক পেরে রাখছে দুইটা ভাই।
মানিক কই ভাই?
এই যে ভাই মানিক দেখেন মাশাআল্লাহ দিলে জমানো ডিম ভাই, 2-3 দিনের ভিতরে 5-7 দিন এসে ভাই ডিম পেরে দিছে ভাই।
এই যে না, আরে সর্বনাশ রে ভাই, কি করছে ভাই? ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, এদের আবার বন্ধুরা কি আছে, দুইটা মানিক আছে, মানিক কিন্তু জমে গেছে মাশাআল্লাহ। এই দেখেন ডিমে চলে গেছে ভাই। এই জোড়া কি ডিম সহকারে দেওয়া যাবে?
ডিম সহকার দিয়ে দিম ভাই।
এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
এ জোড়া যাচ্ছি ভাই 2000 টাকা ভাই।
2000 টাকা চাচ্ছেন ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং।
জি জি ভাই, এরপরে ভাই চাওয়া দাম নাই ভাই, তারপরে বলে দিই আপনার চ্যানেলতে যদি নেয় একবার 1800 টাকা, দামাদামি নাই
এরপরে কত যাচ্ছেন? আচ্ছা, মাত্র 250 টাকা।
বন্ধুরা একটা কথা বলে রাখি, ব্ল্যাকলেস কিন্তু এটা, ঠিক আছে? ব্ল্যাকলেসের মধ্যে শার্টিং, এমনি শার্টিং কিন্তু আপনার 1300 1400 1500 1600 টাকা থাকে।
হ্যাঁ,
আজকে ব্ল্যাকলেসের মধ্যে শার্টিং দুইটা ডিম সহকারে, জমানো ডিম সহকারে লিটন ভাই দিচ্ছে কত? মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা ইনশাল্লাহ ভাইয়ের কাছে নিতে পারবেন।
1800 টাকা।
আমরা এখানেও দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া শার্টিং কবুতর চলে আসছে। ভাইয়া এটার কি অবস্থা?
জি ভাই, এটা ভাই 7-8 ফেদার চলছে ভাই।
এটা কয় ফেদার চলতেছে? 7 থেকে 8 ফেদার চলতেছে, মানে 2 থেকে 3 ফেদার বাকি আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কি নর্মাদি আছে?
এই যে আগেরটা নর, পিছনেরটা মাদি।
ওই পিছনেরটা ওটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি।
পিছনেরটা নর, আগেরটা মাদি। জি, এ জোড়া চাচ্ছি ভাই, যে কোনো ভাই নেবে একবার 1500 টাকা ভাই।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? একবার 1500 টাকা।
জি ভাই, কমায় দেওয়া যায় না ভাই, তারপরে ঠিক আছে যান, 1400 টাকা করে দিলাম যান।
না, এটা একটু কমাই দিতে হইব। দেওয়া যায়, চাইলে দেওয়া যায়। 1400 করে দিবেন?
হ্যাঁ জি,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলো একটু দেখায় দেয়, খুবই চঞ্চল কবুতর, এদের কড়িগুলো দেখেন খুবই সুন্দর শার্টিং কবুতরের জোড়াটা। এই পেয়ারটা কিন্তু বন্ধুরা অলরেডি 7-8 ফেদার হয়ে গেছে, 2-1 ফেদার বাকি আছে। এই জোড়াটা আবার নর্মাদি কনফার্ম আছে। হ্যাঁ, যারা নিয়ে পালতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
জোড়াটা থাকবে কত ভাই?
1400 টাকা করে দিলাম যান।
1400 না 1300 করে দেন যান, কইছি কইছি, ঠিক আছে?
1300 দেওয়া, আর ঠিক আছে যান, আপনি কইছেন।
মাত্র 1300 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র 1300 টাকা। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং বড় সড়ো সাইজের মধ্যে লাল গিয়ারের মধ্যে একজোড়া সিলভার কালারের মধ্যে লাহরি কবুতর রয়েছে। ভাইয়া লিটন ভাই, জোড়া কি সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো?
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং ভাই, মাঝে ডিম দিয়ে দিব ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ রানিং ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গিয়ারগুলো লাল, একদম লাল দেখতে পাচ্ছেন।
একবারে জোড়া জোড়া ভাই সব।
আচ্ছা আচ্ছা, এই জোড়া ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। আপনি বলতেছেন কয়েকের মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ, না ভাই?
জি জি, এ জোড়া চাচ্ছি ভাই একবারে ভাই 2300 টাকা যান, 2300 টাকা।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? ছোট ছোট করে দিয়ে দিবেন, ছোট করে 2300 টাকা করে দিবেন।
হ্যাঁ জি জি
হ্যাঁ, মাত্র 2300 টাকা।
জি, লেভেল করা যায় না ভাই, তারপর ঠিক আছে যান, 200 টাকা কমাই দিলাম, 2100 যান।
এবার লেভেল টেবেল করা যায় না? করা যায় না? 200 টাকা কমাই দিচ্ছেন, 2100 টাকা। বন্ধুরা আপনারা আবার কেউ লেভেল করতে চায়েন না, এটা কিন্তু একদম ফিক্সড রেট থাকবে 2100 টাকা। বিশেষ করে এখানে যে নটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নটের দামই আছে 2000 টাকা। আমি কিন্তু অনেক ভিডিও করে থাকি, সচরাচর কিন্তু এই সাইজের এই গেট আপ এই কোয়ালিটির নর কিন্তু পাই না।
লাহোরি।
এর মধ্যে কিন্তু আবার আপনার রেড কালার গিয়ার, ঠিক আছে? একটা নেবেন, জোড়া থাকবে মাত্র 2100 টাকা নাকি ভাই?
জি ভাই,
মাত্র 2100 টাকায় পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র 2100। কি মধুর ভালোবাসা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সাপ চোখের এখানেও খুবই সুন্দর এক জোড়া গররা কবুতর রয়েছে। আবার নিচে দেখতে পাচ্ছেন কি ফলন। বন্ধুরা মাসের একটা বাচ্চা কিন্তু অলরেডি ফুটে গেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আরেকটা ফুটবে
একটা ফুটবে, ডিম কি ফাটাইছে? আমি একটু নামাই দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই চমৎকার।
আজকের মধ্যে ফুটবে এটা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা বাচ্চা ফুটে বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর একটা বাচ্চা বের হবে, একদম সাপ চোখের মধ্যে গররা, ব্ল্যাক কালারের মধ্যে। ভাইয়া এই অবস্থায় তো ডেলিভারি দেওয়া সম্ভব না।
জি ভাই, সম্ভব না বলতে দেওয়া যাইবো ইনশাল্লাহ, ভালো সুন্দর করে এই ব্যবস্থা করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই পেয়ারটা আগে দাম বলে দেন।
এ পেয়ারটা ভাই একবারে ভাই 2200 টাকা পড়বে যান।
2200 টাকা পড়বে।
জি ভাই যান, দিলাম 2000 করে যান।
দূর একবার দুই করে দেন যান। কইছি কইছি বন্ধুরা, কে দিবে বলেন? এত সুন্দর ব্ল্যাক কালার মধ্যে গররা সাপ চোখের মধ্যে, আবার একটা বাচ্চা ফুটে গেছে, আরেকটা ডিম ফাটায় ফেলাইছে, ওই ডিমটা ফুটে যাবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি চায় আর কি। এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2000 টাকা না ভাই?
জি ভাই।
ইতিহাস কাঁপানো সেই ঘূর্ণিঝড় অফার আজকে। আজকে বাচ্চা সহকারে গররা কবুতর মাত্র 2000। আরেকটা ডিম কিন্তু ফুটতাছে বন্ধুরা, ফাড়ায় ফেলাইছে। যারা নিতে চান আলহামদুলিল্লাহ মাত্র 2000 টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দরের মধ্যে এক জোড়া বড় সড়ো সাইজের মধ্যে রেসার কবুতর। এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক, সরি এটা হচ্ছে রেড চিকারের মধ্যে।
রেড চেকার, রেড চেকার
এটা তো রানিং জোড়া না ভাইয়া, ডিম বাচ্চা করানো।
রানিং ভাই, মাদি ডিম দিয়ে দেবো ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ নটটা ভাই।
এই যে ডানেরটা হচ্ছে আপনার মাদিটা, আর বামেরটা এটা হচ্ছে নটটা। এই জোড়া কত চাচ্ছেন?
এ জোড়া যাচ্ছি ভাই একবার 2200 টাকা ভাই।
একবারে চাচ্ছেন 2200 টাকা।
জি ভাই।
একটু ছোটো করে দিলে কত পড়ে?
ছোটো করে দিলে ভাই দেওয়া জানা, তারপরে যান 200 টাকা ছেড়ে দিলাম, যান 200 টাকা ছেড়ে দিলাম।
আচ্ছা বলেন বলেন কত পড়বে? 2000 টাকা।
জি ভাই।
2000 না, আপনি 1800 টাকা করে দেন যান।
1800 টাকা করা জানা, ঠিক আছে দিলাম। যাই চোখ দেখেন আনার চোখের।
বন্ধুরা চোখ দেখতে পাচ্ছেন, এই যে আনার চোখ, এই যে নটটা, আর এই হচ্ছে মাদিটা, মানে সেম টু সেম। এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যারা নিতে চান নিতে পারবেন মাত্র 1800 টাকা। দেখার মতো সাইজ, একদম ফিটনেস সেই লেভেলের। হ্যাঁ ধরছিলাম, যারা পিয়ারটা নেবেন আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকা না ভাই, মাত্র 1800 টাকা।
জি ভাই।
প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে গররা কবুতর রয়েছে, মাদিটা খুবই সুন্দর।
দোনোটা চুরি মৌজা।
আচ্ছা দুটোর চুরি মোজা, ফুললি রানিং জোড়া।
জি রানিং ভাই।
এই জোড়া কত চাচ্ছেন?
এ জোড়া চাচ্ছি ভাই একবার অল্প দাম ভাই, 3000 4000 চাল আপনার মাত্র 2500 টাকা।
একবার কত পড়বে? মাত্র 2500 টাকায়।
হ্যাঁ
দেখেন বন্ধুরা অরিজিনালি গররা কবুতর, চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র কত ভাই?
2500 টাকা।
মাত্র 2500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
যারা নিতে চান খুবই দ্রুত করবেন এই চমৎকার পেয়ারটার জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
জি ভাই।
খুবই সুন্দরের মধ্যে বিগ সাইজের মধ্যে আরেক জোড়া রেসার কবুতর চলে আসছে। এটা হচ্ছে আপনার মিলি না ভাই?
জি ভাই মিলি।
মিলি কালার মধ্যে রেসার, দুটো চোখ দেখেন বন্ধুরা, এখানে যেহেতু আছে দেখাই দিই জুম করে, একদম সেম। তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছে লিটন ভাই?
এ জোড়া চাচ্ছি ভাই রানিং জোড়া ভাই, এ জোড়াটা চাচ্ছি ভাই একবার 1600 টাকা যান, পানির দাম আজকে যান।
আচ্ছা একবারে 1600 টাকা। আজকে পানির দাম দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই যান।
যান আপনি জানেন আপনি লেভেল করবেন 1500 টাকা, তাই না?
হ্যাঁ 1500 দেওয়া জানা, আচ্ছা ঠিক আছে যান দিলাম।
1500 দিয়ে যায় না, মানে 1400 দিয়ে দিবেন আজকে, ঠিক আছে?
হ্যাঁ
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা, আর চমৎকার পিয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, একদম নর্মালি সেম। যারা নেবেন ভাই 1400 দিয়ে দিচ্ছেন, ওকে 1400 টাকা, রানিং পেয়ার মাত্র 1400 টাকা।
হ্যাঁ যান দিলাম।
মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি বড় সড়ো সাইজের মধ্যে খুবই সুন্দর কালো কালার এক জোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছি। বড় ভাই এটা তো মনে হয় ডিমে চলে আসছে গো ভাই।
জি ভাই। ভাই ডিম আইলেছি ভাই, মাদি ডিম পেরে দেবে, আজকে কালকের ভিতর।
মাশাআল্লাহ, এই হচ্ছে নটটা আপনার না ভাই?
জি ভাই, জি জি, হ্যাঁ রানিং রানিং।
আর হচ্ছে মাদিটা বিডিং করবো নাকি? আচ্ছা যাই হোক, এই জোড়া কত চাচ্ছেন?
এ জোড়া চাচ্ছি ভাই একবার 2200 টাকা ভাই, লাহোরি, অরিজিনাল লাহোরি ভাই, সাইজ দেখেন মাশাল্লাহ,
চাচ্ছেন 2200 টাকা থাকবে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একটু কম টম করা যায়?
কম করা যায় না ভাই, তারপর যান 2000 দিলাম যান।
কত? 2000? 2000 টাকা, ঠিক আছে বন্ধুরা।
জি
কালো কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুললি রানিং। এই পেয়ারটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। জোড়াটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 2000 টাকা। আমার যে সকল ভাইয়েরা দুবাস রেসার কবুতর খুঁজে বেড়ান, মানে দুবাস রেসার হচ্ছে বন্ধুরা উড়ার জন্য রাজা। দুবাস রেসারগুলো অরিজিনাল প্রচুর পরিমাণে উড়ে আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্যময় এক জোড়া দুবাস রেসার কবুতর রয়েছে। নর্মালি দুইটা দুবাস, তাই না ভাই?
জি ভাই,
এখানে আপনার যেটা ডানে আছে এই যে একসাথে হয়ে গেল, এখন যেটা ডানে আছে এটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ নর, হ্যাঁ মাদি, হ্যাঁ।
আমি একটু দেখাই দেবো বন্ধুরা জুম করে চোখগুলো, এই যে দেখেন মাশাআল্লাহ। এই জোড়া কত চাচ্ছেন ভাই?
এ জোড়া চাচ্ছি ভাই একবার অল্প দাম ভাই, 2000 3000 চাইলাম না ভাই, মাত্র 1800 টাকা যান।
আচ্ছা কত? আচ্ছা আচ্ছা, মাত্র কত? মাত্র 1800 টাকা।
হ্যাঁ কম নাই ভাই, কম নাই ভাই, যান 100 টাকা কমাই দিলাম যান, 1700 টাকা।
আর কম টম আছে নাকি ভাই? কম মনে হয় আছে, কিছু থাকলে আছে ভাই। 100 টাকা কম, কত? 1700।
হ্যাঁ 1500 করা যায় না ভাই, যান 1600 দিলাম যান।
দূর একবার 1500 করে দেন, একদম 1500 করে দেন। 1600 দিচ্ছেন। আসলে ভাইজানে কিন্তু পিঠ দেওয়ালে ঠেকে গেছে বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক ওই ভাই।
তো এখানে কিন্তু দুইটা কিন্তু দুয়া রেসার দেখতে পাচ্ছি। আমার যে সকল ভাইয়েরা, যে সকল বন্ধুরা ওড়ানোর জন্য নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারেন, ফুল রানিং। এটা পড়বে মাত্র 1600 টাকা না ভাই?
জি ভাই,
ফুললি রানিং মাত্র 1600 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 1600 টাকায় দুবাস রেসার রানিং পেয়ার। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর চোখের মধ্যে একজোড়া সোয়াচন্দন কবুতর রয়েছে। সোয়াচন্দন গ্যালারিতে ভাই ভেঙ্গে বালাইছে, তো যা আছে আছেই।
হ্যাঁ হ্যাঁ
এখানে ডানেরটা হচ্ছে আপনার মাদি আর বামেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই।
এই জোড়া কত চাচ্ছেন? কেমনে কি?
এ জোড়া চাচ্ছি ভাই একবারে ভাই অল্প দাম ভাই, 1400 টাকা যান।
কত ভাই? 1400 টাকা চাচ্ছেন।
হ্যাঁ রানিং রানিং একবারে ভাই, হ্যাঁ রানিং ভাই, কমের মধ্যে ভাই এই যে 100 টাকা কমাই দিলাম যান, 1300 টাকা যান,
কমের মধ্যে দিলে কত পড়বে ভাই? রানিংই তো, কমের মধ্যে দিলে কত পড়বে বলেন? কত? 1300 টাকা। 1300 আজকে 1200 করে দেন যান।
যান দিলাম 1200 যান।
খুবই সুন্দর বন্ধুরা সোয়াচন্দন ফুললি রানিং জোড়াটা। আমার যে সকল ভাই নিতে চান নর্মালি সেম টু সেম, খুবই শর্টফটা উড়ানো কবুতর, ঠিক আছে? যারা পেয়ারটা নেবেন মাত্র 1300 টাকা থাকবে নাকি ভাই?
জি ভাই,
মাত্র 1300 টাকা। বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর সবজি কালারের মধ্যে একজন রেসার কবুতর আছে বন্ধুরা। এটা যে নর বন্ধুরা, যেমন সাইজ তেমন পাগলা। বড় ভাই বাচ্চা আসে এক জোড়া 1 কেজি হয় না ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ। যাই হোক, এই জোড়াটা কিন্তু আমার ডিমে চলে আসছে বন্ধুরা মাশাআল্লাহ।
হ্যাঁ এ জোড়া একবার 1600 টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? একবার 1600 টাকা থাকবে না?
হ্যাঁ ভাই, জি ভাই,
খুবই চঞ্চল কবুতর বন্ধুরা, 1600টা 1500 করে দেন, ঠিক আছে?
1500 করা যায় না, ঠিক আছে দিলাম ভাই যান।
মাত্র মাত্র 1500 টাকা এই চাতা পিয়াটা নিতে পারে, মাত্র 1500 টাকা।
মানে শিল ভাই।
কালো কালারের মধ্যে এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং ভাই, নিউ মডেল ভাই, রানিং হয়ে যাবো, ডিম পেরে দেবে এক কদিনের ভিতরে।
আচ্ছা, এটা কয় ফেদার চলতেছে ভাই জোড়াটা?
এটা ভাই তো ফেদার শেষ ভাই।
ফেদার শেষ, মানে রানিং পর্যায়ে, 10 ফেদার কমপ্লিট মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রানিং পর্যায়ে ভাই। জি ভাই,
এখানে নর্মাদি একটু বলে দিবেন।
এই আগেরটা পিছনেরটা মাদি, আগেরটা নর।
খুবই সুন্দর, এটা কিন্তু জোড়া না, এখানে যদিও দুইটা রানিং কিন্তু দুইটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি।
দুইটা হচ্ছে বন্ধুরা গ্রে বার কালারের মধ্যে খুবই সুন্দর লাহোরির দুইটা রানিং মাদি আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা নর দিয়ে চেক করে দেই, দেখেন ভাই।
নরদের চেক দিবেন। এটা কত যাচ্ছেন?
এ মাদিরা ভাই যে কোনো ভাই নেবে একবারে 1600 টাকা ভাই।
এই মাদিরা পড়বে যে কোনো ভাই নিবে মাত্র 1600 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ওকে। আর এই মাদিরা কত যাচ্ছেন?
এটাও 1600 টাকা যান।
এটা পড়বে 1600 টাকা, মানে যে মাদি নিবে এই মাদিগুলো পড়বে 1600 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা পিস।
আর যারা দুইটা নিবে,
দুটো একসাথে জানি ভাই 3000 টাকা যান।
দুইটা একসাথে যারা নিবে মাত্র 3000 টাকা।
হ্যাঁ
যারা এই মাদিগুলো বন্ধুরা সংগ্রহ করতে চান পার পিস পড়বে 1600 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারেন, যার যেটা প্রয়োজন নিতে পারেন। আর যারা দুইটা মাদি একত্রে নেবেন তাদের জন্য মাত্র 3000 টাকা থাকবে, দুইটা গ্রে বার কালারের মধ্যে লাহোরির রানিং মাদি।
জি,
ওকে আলহামদুলিল্লাহ। ভিডিওর অনেকক্ষণ পরে দেখতে পাইলাম একজোড়া ধামাসি কবুতর, অথচ গত ভিডিও কিন্তু আলহামদুলিল্লাহ বাইরে এখানে 6 থেকে 7 জোড়া ধামাসি কবুতর ছিল বড় ভাই।
হ্যাঁ জি ভাই, আজকে এই জোড়াই ভাই।
তো আজকে কয় জোড়া আছে? আজকে শুধু এক জোড়াই আছে।
হ্যাঁ ছিল আর বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার আইসবার কালারের মধ্যে ধামাসি, খুবই সুন্দর চোখের মধ্যে ফুললি রানিং জোড়া না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সামনেটা মাদিটা।
আচ্ছা এটা সামনেটা কি মাদিটা, পিছনেটা নটটা?
হ্যাঁ, এই জোড়া চাচ্ছি ভাই 2500 টাকা একবারে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাই বলেন তো? 2500 টাকা চাচ্ছেন। আর না চাইলে কত ভাই?
হ্যাঁ, না চাইলে দেন 200 টাকা কম দেন যান, দেন 2300 টাকা দেন যান।
200 টাকা কম দিয়ে কত? 2300 টাকা। 2300 টাকা যান, 2200 টাকা করে দেন।
হ্যাঁ, 2200 টাকা করা যায় না ভাই, এগুলো পাওয়া যায় না এই জগতে ভাই এগুলো।
করা যায়, করলে করা যায়, করলেই করা যায়, যান 100 টাকা বাঁচতো না।
আচ্ছা দিলাম যান, দিলাম যান।
হ্যাঁ মাত্র 2200 টাকায় বন্ধুরা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
আইসবার কালারের মধ্যে বিগ সাইজের ফুললি রানিং, দাম আছে এই চমৎকার পিয়ারটা নিতে পারবে না মাত্র মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা রানিং জোড়াটা।
জি,
হোয়াইট কালারের মধ্যে এক জোড়া রানিং বিউটি কবুতর রয়েছে। এখানে ডানেরটা দেখতে পাচ্ছেন নর, বামেরটা মাদি, চোখগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
ডিম বাচ্চা করাইতে করাইতে বন্ধু একদম ময়লা লেগে গেছে ভাই।
জি ভাই।
হ্যাঁ এই জোড়াটা কত যাচ্ছেন ভাই লিটন ভাই?
হ্যাঁ, এ জোড়াটা চাচ্ছি ভাই একবারে অল্প দাম ভাই, একবারে 1600 টাকা যান।
একবারে কত থাকবে? মাত্র 1500।
1500 না 1600।
1600 কইছেন, হ্যাঁ 1500 টাকা শুনলাম।
হ্যাঁ আচ্ছা যান, 1500 দিলাম যান।
হ্যাঁ বন্ধুরা দেখেন তো শেপ দেখেন, গলার হাইটটা দেখেন মাশাআল্লাহ, নর্মাদিগুলো দেখেন, কে দিবে বলেন? ফুললি রানিং জোড়া ডিম বাচ্চা করানো, আজকে পড়তাছে পিয়ারটা মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই,
যারা নিতে চান বিউটি হুমা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, তাদের জন্য আজকে চমৎকার পিয়ারটা থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এক জোড়া ব্ল্যাক ডায়মন্ড আছে দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর এক জোড়া কালো বিউটি মাশাআল্লাহ। ডিম আছে কয়টা ভাইয়া?
দুইটা ভাই,
ডিম আছে দুইটা। আপনি যেটা বললেন ডিমগুলা কয়দিনের মধ্যে ফুটবে যেন বললেন?
এই 1-2-3 দিনের ভিতরে।
2 থেকে 3 দিনের মধ্যে ডিমগুলো বন্ধুরা ফুটে যাবে, দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালার একদম পিওর কালারের মধ্যে, কোনো লালচে কোনো ভাব নাই, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে নটটা না ভাই? আমি একটু ধরছি নটটা, একটু নামাই দিই।
জি ভাই, দেন
এই যে দেখেন জোড়াটা, এই যে দেখেন। আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 2500 টাকা।
চাচ্ছেন 2500 টাকা। এটা কি দামাদামি চলবে?
হ্যাঁ, দামাদামি চলে না ভাই।
চলে না?
না ভাই, সাইজ বড় তো, ইম্পোর্টের এগুলা, রিং আছে পায়ে ভাই।
একটু চলে না? একটু পাইরিং আছে ইনপুটের না?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি ঠিক আছে, 200 টাকা কমা দিলাম, যান যান 2300 টাকা যান।
আচ্ছা একটু চলে না দামাদামি? 200 টাকা কমে দিয়ে কত? 2300 টাকা। মাত্র 2300 টাকার বিনিময়ে এই চমৎকার ইনপুট করা বন্ধুরা এক জোড়া বিউটি হুমা ব্ল্যাক কালারের মধ্যে, এরপরেও আবার দুইটা জমানো ডিম সহকারে দেখতে পাচ্ছেন অলরেডি আবার ডিমে চলে গেছে পেয়ারটা।
জি
এই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 2300 টাকা থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন, এই দেখেন দেখতে পাচ্ছেন, মানে জাতের কবুতর বন্ধুরা, ইনপুট করা কবুতর, ট্যাগও লাগানো আছে। জোড়াটা যে সকল ভাই আমার নেবেন জমা ডিম সহকারে থাকবে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
2300 টাকা।
প্রিয় বন্ধুরা, কোয়ালিটিফুল কবুতর দুই এক জোড়া থাকলে বেশি কিন্তু লাগে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিশাল সাইজের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর রয়েছে, যেমন টেল মাগার তেমন কিন্তু তাদের একটা ডিমও পেরেছে অলরেডি।
একটা ডিম পেরে দিছে ভাই।
হ্যাঁ বড় ভাই, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ জি ভাই, এই জোড়াটা যে কোনো ভাই নেবে একবারে 1400 টাকা।
একবারে 1400 টাকা।
হ্যাঁ জি ভাই, একবারে ভাই, একবারে দান 100 টাকা কমাই দিলাম, 1300 টাকা।
একবারে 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 কত? 100 টাকা কম না, 1200 করে দেন, করা যায় না?
1200 করা যায় না ভাই, ডিমটা রানিং তো ভাই।
রানিং তো আমি দেখতেই পাচ্ছি, করকরা ডিম।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, খুবই সুন্দর টেল, অস্থির পিয়ার দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আবার ডিমে চলে গেছে মাশাআল্লাহ। তো যারা এই চমৎকার পিয়ারটা নেবেন, কথা কিন্তু আমি ফার্স্টে বলে দিছি আপনাদেরকে, কবুতরের মতো কবুতর কিন্তু বেশি লাগে না, 2 4 5 জোড়া হইলে এনাফ is enough. এই চমৎকার কোয়ালিটি ফুল কবুতরের জোড়াটা আজকে যারা নেবেন, ডিম একটা পার্সার একটা পারলে দুইটা ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে। জোড়া থাকবে আজকে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
জমানো দুইটা আন্ডার সহকারে এক জোড়া কালদম কবুতর রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কালদম ভাই। জি ভাই,
চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর। এটা হচ্ছে সামনেটা কি নর, পিছনেরটা মাদি।
নর, পিছনেরটা মাদিটা চুইটাল।
বন্ধুরা মাদিটা চুইটাল, নরটা নেড়া, আর চোখগুলো কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ,
যারা বন্ধুরা নিতে চান তারা কিন্তু আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান এটা।
ইন্ডিয়ান না ভাই, ইন্ডিয়ান কালদম।
হ্যাঁ
এই জোড়াটার জমা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ, এ জোড়া যাচ্ছি ভাই একবার 1500 টাকা দাম।
এই জোড়া কত চাচ্ছেন? 1500 টাকা।
হ্যাঁ
মাত্র 1500 টাকা হলেই এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 1500 টাকা, দুটো জমানো ডিম সহকারে ইন্ডিয়ান কালদম, মাত্র 1500 টাকা।
জি জি, আগুন ভাই, আগুন।
কি দিয়েছেন গো ভাই? আগুন, আগুন, যে আগুনগুলো বর্তমানে খুবই খোঁজা খুঁজতেছে মানুষ।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, মানুষ আগুন খুঁজে পায় না ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া গররা কবুতর। এটা সেমি এডেল না ভাই? এই কয় ফেদার জন্য বললেন?
জি ভাই, এটা 6 পাতার ভাই, মল্টিং হয়ে গেছে ভাই।
6 ফেদার অলরেডি হয়ে গেছে, লাস্ট মর্নিংয়ে চলে আসছে। এখানে কিন্তু নর্মাদি উকে আছে।
হ্যাঁ
এখানে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা বামে, এটা হচ্ছে আপনার নর, আর ডানে এটা হচ্ছে মাদি।
মাদি।
এটা হচ্ছে গররা বন্ধুরা। এই জোড়া কত যাচ্ছেন?
এ জোড়া চাচ্ছি ভাই, যে কোনো ভাই নেবে একবারে অল্প দাম যান।
আচ্ছা,
আজকের দাম হলো 6000 যান, 6000 ভাই।
আজকে দাম 6000 টাকা। অনেকেই ভাববো 6 ফেদার থেকে 6000 দিলেন নাকি ভাই?
না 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 ভাই, এইবার 12,000 13,000 বেছে ভাই, আমরা কমাই দিছি ভাই।
আসলে কি বন্ধুরা, আচ্ছা আচ্ছা, তো যারা পেয়ারটা নিতে চান তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দামাদামি করবেন, ভাইয়ের পোষারে দিবে। এই পেয়ারটা মূলত এই দামেই থাকে বন্ধুরা।
হ্যাঁ
এটা হচ্ছে রেড কালার মধ্যে গররা।
হ্যাঁ,
পেয়ারটার বয়স আবারও বলে দিই 6 ফেদারে আছে, নর্মালি 100% ওকে আছে। যারা নেবেন 6000 ভাই 5000 করে দেন যান।
5000 করা যায় না ভাই, ঠিক আছে যান, 500 টাকা, ৫,৫০০ দিলাম যান।
5.5। তারপরে যারা ফোন দিবে আপনারা ইনশাল্লাহ যতটুকু সম্ভব করে দিবেন, ঠিক আছে?
জি হ্যাঁ জি জি
ওকে, আলহামদুলিল্লাহ। এখানে বন্ধুরা আন্ডা বাচ্চা সহকারে একটা ফ্যামিলির লাক্ষা আছে। এই যে দেখতে পাচ্ছেন রানিং জোড়াটা, এই দেখতে পাচ্ছেন একটা বাচ্চা রয়েছে, বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আমরা যদি একটু গ্যালারি বাদ দেন, এখানে আমরা দেখাই দেই, কারণ কি বন্ধুরা ডিমের কবুতর বাচ্চা সহ কবুতর একটু লাড়াচাড়া কম দিই।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন এই যে বাচ্চাটা, এটা কিন্তু নর বাচ্চা হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
আর এই হচ্ছে প্যারেস পিয়ার বাপ মা, ঠিক আছে। এখানে কিন্তু আবার দুইটা ডিমও আছে না ভাই, দুইটা ডিমই কমপ্লিট মাশাআল্লাহ।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা খুবই লক্ষ্যে একটা পেয়ার, একটা বাচ্চা রেখে আবার দুইটা ডিম কমপ্লিট করে ফেলাইছে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ বাচ্চা সহকার ডিম সহকার একবার ১৮০০ টাকা, ১৮০০ টাকা, ১৮০০ টাকা রানিং রানিং একবারে।
আচ্ছা, বাচ্চা সহকারে ডিম সহকারে একবার থাকবে মাত্র 1800 টাকা নাকি 1600 করে দেন যান, করা যায় না?
১৬০০ করা যায় না। আচ্ছা ঠিক আছে দিলাম যান।
মাত্র 1600 টাকায় বন্ধুরা লাক্ষা জোড়াটা, দুইটা ডিম সহকারে একটা বাচ্চা সহকারে, একবার ইন টোটাল ফ্যামিলি প্যাকেজ মাত্র 1600 টাকা আজকে, মাত্র 1600।